সোনার নাগর গো, চাঁদের সমান। ফুল ফুটেছে গন্ধে সারা মন, ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন। দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। বারো মাসে বারো ফুলে ফুইটা থাকে ডালে রে, এই পথে আইসা নাগর প্রতি সন্ধ্যাকালে। কোন বা দেশে থাকে ভ্রমরা, কোন বাগানে বসে রে, কোন বা ফুলের মধু খাইতে উড়া উড়া আসে। দেখিতে সোনার নাগর গো, চাঁদের সমান, দেখিতে সোনার নাগর গো, চাঁদের সমান। হাউসের পিরিতি করিলাম আমি, প্রেমী জীবন প্রেমী মরণ এই তো জানি। পাখি উড়ে গেলে তার ডানাতে কি ভয়, উড়ে উড়ে যাচ্ছে সবাই বেদনারি ভয়। দেখা না দিলে বন্ধু কথা কইও না,
পড়ার জন্য এরকম একটা কিছু ব্যবস্থা করা তো
দেখা না দিলে বন্ধু কথা কইও না। বারো মাসে বারো ফুলে ফুইটা থাকে ডালে রে, এই পন্থে আইসা নাগর চাঁদি সন্ধ্যাকালে। কোন বা দেশে থাকে মোর মা, কোন বাগানে বসে রে, কোন বা ফুলের মধু খাইতে উইরা উইরা আসে। দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান, সোনার নাগর গো চাঁদের সমান।
রনি ভাই
ফুল ফুটেছে গন্ধে সারা মন, ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না, না দিলে বন্ধু কথা কইও না, কথা কইও না। Thank you.
আনতে পাঠাইছে, আনতে পাঠাইছে, আনতে পাঠাইছে, চলে আসবে। Thank you, thank you very much. Just wow.
Hello.
এর জন্য একটা তালি এগেইন। Thank you. সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে আমরা বলেছিলাম যে আমাদের মাঝে আজকে কৌতুক শোনাবেন আবু হেনা রনি, এই সাবকন্টিনেন্টের সেরা কমেডিয়ান এবং কলকাতার মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার্সের চ্যাম্পিয়ন। আসছেন আবু হেনা রনি।
আচ্ছা, আমি আসবো, কিন্তু তার আগে একটু ওকে সাথে করে নিয়ে আসতে চাই। প্লিজ আসো, একটা জোরে হাততালি হোক। Thank you. আমার আসার কথা আরেকটু পরে, বাট ও প্রথমে এসে যেভাবে শুরু করলো, আমার মনে হচ্ছিল যে ওর গানের পরে অন্তত মানে ভালো লাগার দুইটা কথা অন্তত বলতে পারি। ওর জন্য তালি ঠিক মতো হলো না, একটা জোরে হাততালি। Thank you. ওকে দেখে মনে হচ্ছে একটু ভয় ভয়, বাট গান যে এত সুন্দর গায়, মন ভরে গেছে। কোন ক্লাসে পড়ো তুমি?
পরে উঠেছি।
ক্লাস ফোরে তুমি এবার পড়ছো। কোন কোন প্রতিষ্ঠানে, কোথায়?
গাজীপুর।
গাজীপুর। কোথায়?
টঙ্গী।
গাজীপুর টঙ্গী। আচ্ছা ঠিক আছে, thank you. আমাকে যখন ফোন দিল আমি ভেবেছিলাম যে আমি না যাই। এর প্রথম কারণ হচ্ছে এর আগে আমি আপনাদের প্রোগ্রামে এসেছিলাম, তো একটা একটা জায়গায় বারবার গেলে কি হয়, মান সম্মান। আমি এই কারণে রেগুলার স্কুলে যেতাম না, অনেকদিন পর পর যেতাম। এর মানে এই না যে আমি স্টুডেন্ট খারাপ ছিলাম, আমি ভালো স্টুডেন্ট ছিলাম, ফার্স্ট বয় ছিলাম। আমার জন্য হাততালি একটা, এত না এত না, ক্লাস ওয়ানে ভর্তি রোল। আচ্ছা, হাসলেন, আমাকে নিয়ে হাসার কিছু নাই। আমি ওদের বাচ্চারা আমাকে দেখে আসলে শিখতে পারে। এখানে এখানে ময়মনসিংহ এগ্রিকালচারাল ইউনিভার্সিটির কারা ছিলেন একটু একটু হাত তুলেন স্যার, কে আছে? একজন দুইজন। ঢাকা ইউনিভার্সিটি কে কে আছেন একটু হাত তুলেন। আপনারা ঢাকা ইউনিভার্সিটি পড়েছেন? আমিও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, আমার জন্য একটা হাততালি। জানতেন না এটা? জানতেন না? না আমি।